কেমন হতো যদি একজন PLID রোগী অপারেশন ছাড়াই তার PLID ভালো করতে পারত? আসলে এটা কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। 80% রোগী, মানে 80 না, 80 to 90% রোগীর ক্ষেত্রে এটা সম্ভব। যত রোগীর PLID হয়েছে তার মাত্র 10 থেকে 15 বা 20 ভাগ রোগীর অপারেশন লাগে, বাকি 80 থেকে 90 ভাগ রোগীর কোনো অপারেশন লাগে না। সুতরাং একজন PLID রোগী আশা করতেই পারে যে অপারেশন ছাড়া তার PLID ভালো হবে কিনা। এখন প্রশ্ন হলো যে অপারেশন ছাড়া PLID ভালো হওয়ার জন্য আপনি কি এই ডাক্তার থেকে ওই ডাক্তার, এই দেশ থেকে ওই দেশ, বাইরের দেশ, পাশের দেশ, ইন্ডিয়া যাবেন ভালো ভালো কিছু ওষুধ নেওয়ার জন্য? কখনো না। ওষুধ দিয়ে আপনার পিএলআইডিটা ভালো হবে না। ওষুধ দিয়ে আপনার কিছু সিমটম কিছুদিনের জন্য ভালো হতে পারে। যেমন যখন খুব সিরিয়াস PLID থাকে তখন তো ওষুধ ছাড়া কোনো বুদ্ধিই নাই, ওষুধ এবং কমপ্লিট বিশ্রাম। তাহলে কি হবে, তখন ওই সময় সোয়েলিংটা কমে যাবে, ফুলাটা কমে যাবে, ইনফ্লামেশন কমে যাবে, ব্যথা দ্রুত কমে যাবে। কিন্তু যখন ইনফ্লামেশন নেই, শুধু PLID আছে আর পায়ের দিকে ঝিঝি অবশ ব্যথা যা যা থাকে এগুলো আছে, তখন কি ওষুধ দিয়ে হবে? নো, ওষুধ দিয়ে হবে না। ছুঁড়ে ফেলেন ওষুধ। ওই আমরা যেটা দেই প্রিগাবালিন গ্রুপের, ওই যেটা ভিটামিন B1, B6, B12 গ্রুপের, ওই আমরা যেটা দেই মায়োল্যাক্স, মায়োনিল, এই সেই বিভিন্ন মাসেল রিল্যাক্সেন্ট গ্রুপের, সাথে ক্যালসিয়াম, ভাই এসব খেয়ে PLID ভালো হয়? PLID ভালো হওয়ার জন্য আপনার কিছু মুভমেন্ট দরকার ভাই, ব্যায়াম দরকার। সেটা হোক ফিজিওথেরাপি, হোক যোগ ব্যায়াম, হোক অন্যান্য কোনো হাঁটাহাঁটি, সব কিছু দরকার। মানে এক কথায় মুভমেন্ট দরকার, নড়াচড়া করা দরকার। এবং এই মুভমেন্টগুলোর মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে যোগ ব্যায়াম। যোগ ব্যায়ামের কথা আমরা জানি। যোগ ব্যায়ামের মধ্যে আমি বারবার বলি যে বঙ্গাসন এবং পবন মুক্তাসন, এই দুটো ব্যায়াম এত ম্যাজিক্যাল কাজ করেছে অনেক রোগীর ক্ষেত্রে। যে রোগীগুলোর অপারেশন লাগবে সেই রোগীগুলো যখন এই ব্যায়ামগুলো করেছে তাদের অপারেশন লাগেনি। মানে এমন হয়েছে যে উনি বলেছেন, একজন রোগীর কথা বলছি, যিনি বলেছেন যে তাকে উনি অন্তত 8-10 জন ডাক্তার কাছে গেছেন, ভারতে গেছেন, তার অপারেশন কথা বলেছেন, প্রত্যেক ডক্টরই অপারেশন করার কথা বলেছেন, কিন্তু তিনি যোগ ব্যায়াম করে খুব সিম্পলি, অনেক যোগ ব্যায়াম না, যোগ ব্যায়াম সেন্টারে গিয়ে ভর্তি হওয়ার দরকার নেই, শুধু বঙ্গাসন আর পবন মুক্তাসন করে সেই রোগীগুলো যখন ভালো হয়ে গেছে, তখন কি আমরা কনফিডেন্টলি বলতে পারি না যে ব্যায়ামে আপনার PLID ভালো হয়ে যায়? আসলে আমাদের এখন সময় এসেছে একটা ডেটা সংগ্রহ করা, যে কতজন রোগী দেখলাম, কতজন রোগীকে Epidural Injection দিলাম, কতজন রোগীকে অপারেশন করলাম, কতজন রোগীর ব্যায়ামে ভালো করলাম। এই ডেটা যখন ফ্ল্যাশ হবে, যেটা আমরা তৈরি করছি, তখন বোঝা যাবে যে ব্যায়ামে কত পার্সেন্ট রোগী ভালো হয়। 80 to 90% রোগীর, আমাদের তো হিসাব আছে, রোগী যখন দেখছি যে 80 to 90% রোগীর ক্ষেত্রে কিন্তু PLID ভালো হচ্ছে শুধু অপারেশন ছাড়া। সুতরাং PLID রোগীদের ভয়ের কোনো কারণ নেই, অপারেশন ছাড়াও আপনি হতে পারেন PLID মুক্ত একটি জীবন পেতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম।